বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, আজকে বাড়িতে বিরিয়ানি বানাবো। আমি কিভাবে বিরিয়ানি বানাচ্ছি পুরো পর্বটা দেখুন। কড়াইতে তেল দিলাম, তারপরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা টশলা, দই দিয়ে চিকেনটা মাখানো ছিল, চিকেনটাকে দিয়ে দিলাম ওর মধ্যে ঢেলে। আজকে চিকেন বিরিয়ানি হবে। চিকেনটা ঢেলে দিলাম, দিয়ে পাশে একটু ব্রেস্তা বানিয়ে নিলাম। দিয়ে চিকেনটা ওদিকে রাইসের ভাত বসানো হয়েছে, হুম রাইসটা ওখানে তৈরি করা হবে।
বন্ধ করে দিলাম।
এখানে চিকেনটা কষাচ্ছি। চিকেনের মধ্যে একটু ঘি দিলাম। চিকেন কষাটা একটু ঘি দিয়ে দিলে ঘিয়ের ফ্লেভারটা, চিকেনটা হয়ে গেছে, ঢেলে রাখছি সাইড করে একটা পাত্রর মধ্যে ঢেলে নিলাম।
কাটিয়ে ঢালো।
এবারে সমস্ত জায়ফল, জয়িত্রী, শাহ জিরে, শাহমরিচ, এলাচ, লবঙ্গ সব ভেজে নিলাম। নিয়ে এবার শিলপাটাতে ওটাকে গুঁড়ো করে নিলাম। বাড়িতে মশলাটা তৈরি করে নিলে বিরিয়ানিটা খুব ভালো হয়। সাইডে বিরিয়ানি আর মটন কষা বানাবো। মটন কষাটা বসাচ্ছি। পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে নিলাম। মটনটা আগের থেকে প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম, মটনটা দিয়ে দিলাম, দিয়ে কষাচ্ছি, কষিয়ে নিলাম। কষানোর পরে এবারে বিরিয়ানিটা সাজাবো। প্রথমে হাঁড়িতে ঘি মাখানো হচ্ছে, একটু ঘি গরম করে নেওয়া হয়েছিল, গলিয়ে নিয়ে এবার হাঁড়িতে মাখানো হচ্ছে। হাঁড়িতে ঘিটা মাখিয়ে দিলাম, দিয়ে এবার এক একে রাইস দিয়ে দিলাম।
দেয় না।
রাইসটা দেওয়ার পরে এবার সাজিয়ে দেবো চিকেনটা আর আলুটা ধাপে ধাপে। পরিমাণ মতন দেওয়া হবে। দেওয়ার পরে এবার সমস্ত দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ফুড কালার।
দেও না তাতে।
তারপরে আবার ওর উপর দিয়ে রাইস দেওয়া হলো,
সবকটা আলু আছে একই জায়গায়। না না, ঠিক আছে।
রাইসটা দেওয়া হলো। এরপরে আবার
দে
বাকি মশলাগুলো দেওয়া হবে।
দে।
ফুড কালার দেওয়া হচ্ছে প্রথমে,
কি দিচ্ছিস?
তারপরে দেওয়া হবে
কাল ওটা মা।
না, ফুড কালার করতে হবে।
বিরিয়ানির মশলা, যে ভাজা মশলা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা দিচ্ছি। কোনো গুঁড়ো কেনা মশলা ব্যবহার হচ্ছে না, মিঠা আতর দেওয়া হচ্ছে, মিঠা আতর।
ধরছে না।
হুম, বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, বেরেস্তা দিলাম। আচ্ছা, এবার ঘি ঘি ওপর দিয়ে ঘি দেওয়া হবে।
হাতটা দিয়ে ঢেকে দিও না মাম, দিয়ে বুঝতে পারছি না।
দিয়ে এরকম ধাপে ধাপে সাজিয়ে নেওয়া হবে।
এবার মনে হচ্ছে একটু বিরিয়ানি। ভাতই তো, এরপর চিকেনটা দাও, তারপরে আবার ভাত দেবে। ভাত তো দিয়েছো,
আবার বাকি চিকেনটা, আলুটা ওপর দিয়ে দেওয়া হবে।
চারিদিকে দাও, এক জায়গাতে না।
ওপর দিয়ে এটাকে ছড়িয়ে দিয়ে তার উপরে আবার রাইস দিয়ে দেবো। আবার রাইসটা দিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে। সাথে আমার মেয়ে আছে, হেল্প করছে। ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম।
তা সরায় না।
ঘিটাকে একটু গলিয়ে নেওয়া হয়েছিল বলে ঘিটার কালারটা পুরো লাল হয়ে গেছে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হাতটা দিও।
বেরেস্তা মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম, ভাজা মশলাটা। এবার বেরেস্তাটা আবার দেবো।
একদম উপরে
বাকি লাস্টে একটু রাইস ছিল, দিয়ে দিলাম ভালো করে। বাকি যা মশলা দেওয়ার সব একবারে দিয়ে এবারে
দাও না। ভিডিওটা যেই স্টার্ট করি আর দেয় না।
ঢাকা চাপা দেওয়া হবে।
দাও, তুমি বেসটা দাও। না, দাঁড়া, উত্তেজিত নয়।
বেরেস্তাগুলো দিয়ে দিলাম সব কটা, পরিষ্কার করে সব দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। এবারে যা ছিল ঘি, বেরেস্তা, যা মশলা টশলা দেওয়ার সবই দেওয়া হয়ে গেল। ওপর দিয়ে একদম শেষে গোলাপের পাপড়ি দেওয়া হয়েছে। হুম, গোলাপের পাপড়ি দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। এবারে আটা দিয়ে মুখটা মেরে বিরিয়ানিটা দমে দিয়েছিলাম। দম থেকে কুড়ি পঁচিশ মিনিট পরে নামানো হচ্ছে। এবার খুলছি, দেখুন বন্ধুরা কেমন হয় ভেতরে
কারো কিছু হয়নি তো?
কালারটা। দেখি এবার খুলে কেমন লাগছে। ওয়াও, খুব সুন্দর, দারুণ কালার হচ্ছে। আর ওরকম গন্ধও বেরিয়েছিল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধ মরমর করছিল, ডাইনিংময় গন্ধ, খুব সুন্দর কালার এসছে।
হালকা হালকা ভালো টিপি এসছে।
এই দেখুন পুরো বিরিয়ানিটা আমার পুরো হয়ে গেছে।
পুরো দোকানের বিরিয়ানি।
এবার বিরিয়ানিটা বাড়ছি থালাতে।
স্যালাডগুলো দিয়ে দিচ্ছি, শসা, পেঁয়াজ। বিরিয়ানিটা বানা বার করছি, দেখুন কালার কি দারুণ কালার এসছে। আর গরম গরম খেতেও খুব ভালো লেগেছিলো। হয়ে গেছে আমার পুরো সব রেডি বিরিয়ানি। এবার খাওয়ার পালা। বাই।